সরকারের অনুরোধে দুর্যোগ সহনীয় অবকাঠামো নির্মাণ এবং উপকূলে সুপেয় পানি নিশ্চিত করতে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা ঋণ দেবে এশীয় উন্নয়ন ব্যাংক। দুটি প্রকল্প প্রস্তুত করতে সরকারের সঙ্গে কাজ করছে উন্নয়ন সহযোগী সংস্থাটি। এডিবির কান্ট্রি ডিরেক্টর বলছেন, বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে চায় এডিবি, তবে বাস্তবে জনগণ কতটা উপকৃত হচ্ছে তা দেখেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর সাবেক মহাপরিচালক ডক্টর মোস্তফা কে মুজেরি। জনাব মুজেরি, আপনাকে এ সময়ের বাণিজ্যে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতিবেদনটি দেখছিলাম, অর্থাৎ উপকূলীয় এলাকায় যে অবকাঠামোগত উন্নয়ন বা প্রকল্প বাস্তবায়নে এডিবি আসলে ঋণ দিতে চাচ্ছে।
জি।
শুরুতেই যে বিষয়টি আপনার কাছে জানতে চাই, এই ধরনের এই অঞ্চলগুলোতে আসলে এ ধরনের প্রকল্পগুলো কতটা জরুরি বা এই প্রকল্পগুলো কি আরো বেশি হওয়া প্রয়োজন কিনা, সেটি যদি একটু পরিষ্কার করে বলতেন।
আ নিঃসন্দেহে একটা জিনিস হচ্ছে যে এই যে উপকূলীয় উপকূলীয় যে অঞ্চলগুলো আমাদের দেশে আছে, এই উপকূলীয় অঞ্চলগুলো কিন্তু বিশেষ করে আমাদের যে ক্লাইমেট চেঞ্জ, যেটাকে আমরা জলবায়ু পরিবর্তনের কারণে এগুলো কিন্তু ক্রমাগতভাবে এই জলবায়ু পরিবর্তনের ফলে এগুলোতে বিভিন্ন ধরনের এই সমস্যাগুলো, অর্থাৎ এর ফলে দুর্যোগ প্রবণ এলাকা হয়ে গেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগের কারণে এই অঞ্চলে যারা বসবাস করেন তারা কিন্তু একটা ভীষণ সমস্যার মধ্যে বসবাস করেন। কাজেই এইসব এলাকায় যেটাকে আমরা বলছি অবকাঠামোগত উন্নয়ন, যাতে এই দুর্যোগের সময় তাদের জীবন এবং তাদের বেসিক যেগুলো মৌলিক চাহিদা এগুলা সুরক্ষা করা সম্ভবপর হয় এবং তাদের জীবন এবং জীবিকা যাতে নির্বাহ করা এটা সম্ভবপর হয়, এই ধরনের যে প্রচেষ্টাগুলো এগুলো নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ এবং আগামী দিনগুলোতে এর গুরুত্ব কিন্তু আরো বাড়বে, যেহেতু আমরা এই জলবায়ু পরিবর্তনের যে প্রভাব এগুলো কিন্তু ক্রমাগতভাবে বাড়ছে আমাদের দেশে। কাজেই এটা মাথায় রেখে আমাদের নিতে হবে যে কি ধরনের অবকাঠামোগত সুবিধাগুলো এখানটায় অত্যন্ত প্রয়োজনীয়, বিশেষ করে যেগুলো আমাদের দুর্বল এবং দরিদ্র জনগোষ্ঠী, তারাই তো সবচেয়ে বেশি বেশি এই ধরনের দুর্যোগে তারা সবচেয়ে বেশি সাফার করে।
কিন্তু
কাজেই তাদের চাহিদা, তাদের আকাঙ্ক্ষা বিবেচনায় রেখেই এই প্রকল্পগুলো নেওয়া উচিত, যাতে তাদের মূল্যবান যে সব জীবন জীবিকা এটা সুরক্ষা করা সম্ভব হয় এবং তাদের যেমন ওয়াটার সাপ্লাই, স্যানিটেশন এই ধরনের সুযোগ সুবিধাগুলো যাতে দেওয়া সম্ভবপর হয়।
জি, কিন্তু এই ধরনের প্রকল্পগুলো আসলে বিদেশি সহায়তায় করা ভালো নাকি দেশীয় কোনো সোর্স থেকে করা আসলে ভালো?
যদি বলেন।
এখন এখন একটা হচ্ছে যে আমাদের দেশে আপনি যদি আমরা দেখি এখনো কিন্তু এই ধরনের এই উপকূলীয় এলাকায় বিশেষ করে ওয়াটার সাপ্লাই এবং স্যানিটেশন, এই দুটো ক্ষেত্রে কিন্তু এখনো আমরা দেশীয় অর্থে এবং বিদেশি সহায়তায় অনেক কিন্তু প্রকল্প চলমান আছে। এবং এক্ষেত্রে যেমন বিশ্ব ব্যাংক সহায়তা করছে, যেটা আমাদের পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের মাধ্যমে তারা কিন্তু এই ওয়াটার সাপ্লাই এবং স্যানিটেশন সেক্টরে তারা কাজ করছে। এছাড়াও আন্তর্জাতিক অনেক প্রতিষ্ঠান আছে, যেমন ওয়াটার এইড বা ওয়াটার ডট অর্গ, এগুলো কিন্তু এই ওয়াটার সাপ্লাই এবং স্যানিটেশন এই ধরনের আরো অনেক প্রতিষ্ঠান তারা কিন্তু বহুদিন থেকে এই কাজগুলো করছে। এখন এক্ষেত্রে আমার অনেক দুটো জিনিসের দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। একটা হচ্ছে এই যে বিভিন্ন সংস্থা যে কাজগুলো করছে তাদের মধ্যে মধ্যে একটা সমন্বয় সাধন করা, এটা অত্যন্ত জরুরি। কারণ পিকেএসএফ এর কথা বললাম বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো সহায়তা করছে তারা কিন্তু কাজ করছে আমাদের যেগুলোকে আমরা বলি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান এমএফআই, তাদের মাধ্যমে কিন্তু কাজ করছে। এবং এখন আমাদের দেশে যেসব এমএফআই আছে কাজ করছে তাদের কিন্তু যেমন তারা আয় বর্ধনের কর্মসূচি দেয়, এমনি কিন্তু ওয়াটার এবং স্যানিটেশনের দ্বারা তারা কিন্তু ঋণ প্রদান করে এবং তাদের যে যাদের চাহিদা আছে তারা কিন্তু এই প্রতিষ্ঠানগুলো থেকে, এই ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান থেকে এই ওয়াটার সাপ্লাই এবং স্যানিটেশনের জন্য ঋণ গ্রহণ করে এবং পরবর্তীতে তারা কিন্তু ঋণগুলো পরিশোধও করে নিয়মিতভাবে। কাজেই একটা জিনিস এখান থেকে করা দরকার, সেটা হচ্ছে যে বিভিন্ন সংস্থা বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনস, কোথাও হয়তো কম সুদে দেওয়া হচ্ছে, কোথাও হয়তো বেশি সুদে দেওয়া হচ্ছে, কোথাও হয়তো ফ্রি দেওয়া হচ্ছে। কাজে এই ধরনের যে একটা বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের শর্তাবলী, এগুলোর মধ্যে একটা সমন্বয় সাধন করা দরকার, যাতে দরিদ্র জনগোষ্ঠী সবচেয়ে সহজভাবে এবং সুচিন্তিত এবং সুপরিকল্পিতভাবে এগুলো কাজ করতে পারে, যাতে এটা স্থায়ী হয় এবং তাদের একটা সমাধান দিতে পারে। এই দিকে নজর দেওয়াটা অত্যন্ত জরুরি।
জনাব মুজিরি, আরেকটি বিষয় আমি একটু জানতে চাই। কিছুদিন আগে আইএমএফ যেটা বলেছে যে অর্থ দেওয়ার ক্ষেত্রে এখন থেকে যাচাই বাছাই করা হবে, সেই জায়গায় এডিবি সাড়ে তিন হাজার কোটি টাকা ঋণ দিচ্ছে, এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন? প্রত্যেকটা বিদেশি সহায়তা সংস্থাই ঋণ দেওয়ার আগে হয়তো রাজনৈতিক স্থিতিশীলতার বিষয়টা নিশ্চিত হতে চায়, সেটা তারা চায়, যদি এই বিষয়টা একটু বলতেন।
অবশ্যই একটা জিনিস দেখেন যে এডিবি বা অন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে আমরা ঋণ গ্রহণ করি না কেন, এই ঋণটা তো আমাদেরকে পরিশোধ করতে হবে।
কাজেই এটা মাথায় রাখতে হবে যে এই ঋণটা যাতে সৎ ব্যবহার করা হয় এবং এটা যাতে সত্যিকার অর্থে ঋণটা পরিশোধ করার ক্ষেত্রে এটা কোনো দায়ভারের সৃষ্টি না করে, এটা মঙ্গলটা আমাদের নিশ্চিত করতে হবে। এটা একটা জিনিস। আরেকটা জিনিস আমার মনে হয় যে এটাও মাথায় রাখতে হবে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ক্ষমতায় আছে, আগামী যদি ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং তখন নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে, স্বাভাবিকভাবেই এই জিনিসটা কিন্তু আমার তো মনে হয় না যে এডিবি বা যে কোনো প্রতিষ্ঠানই হোক না কেন তারা এই নির্বাচনের আগে এই ঋণটা প্রদান করতে তারা আগ্রহী হবে। কারণ তারা নিশ্চয়ই অপেক্ষা করবেন, এই তিন চার মাস অপেক্ষা করে একটা নির্বাচিত সরকার যখন আসবে তখন তাদের সঙ্গেই কিন্তু এই জিনিসটা সহায়তা ঋণ প্রদান যদি তারা করতেও চায় তাহলে কিন্তু তাদের মনোভাবটা দেখেই দেখে এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করেই কিন্তু তারা ঋণটা প্রদান করবে। কারণ বর্তমান পরিস্থিতিতে আমরা এটা জানি যে বিদেশি সহায়তা এটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে খুব একটা আসছে না, আসার কথাও না। কারণ একটা হচ্ছে যে দেশে বর্তমান পরিস্থিতি এটা খুব একটা বিনিয়োগ বান্ধব নয়, চরম অস্থিতিশীলতা বিরাজ করছে সর্বক্ষেত্রে, এবং এই অস্থিতিশীলতা আমার মনে হয় না যে একটা নির্বাচনের আগে একটা বিনিয়োগ বান্ধব কোনো পরিবেশ সৃষ্টি হবে আমাদের অর্থনীতিতে এবং সমাজে। কাজে এটা মাথায় রেখেই আমার মনে হয় যে গুরুত্বপূর্ণ বিষয় হবে জিনিসটাকে এই নির্বাচিত সরকার আসার পরে তাদের হাতেই ছেড়ে দেওয়া উচিত যে তারা কিভাবে এই ঋণটাকে গ্রহণ করবে বা বাস্তবায়ন করবে। কারণ সেটা না হলে পরবর্তীতে হয়তো একটা দেখা যাবে যে এই সরকার যেহেতু তাদের আর খুব বেশি দিন ক্ষমতায় নেই, কাজেই নতুন সরকারের যে নীতি তাদের সঙ্গে সমন্বিতভাবে নিঃসন্দেহে এডিবি বা যে কোনো প্রতিষ্ঠানই থাক, আন্তর্জাতিক সহায়তা প্রতিষ্ঠান হোক না, তাদের আগ্রহ থাকতে পারে, কিন্তু এটা আমার মনে হয় না তারা বাস্তবায়ন করার জন্য তারা নতুন সরকারের জন্যই অপেক্ষা করবে।
আমরাও আসলে প্রত্যাশা রাখি যে নির্বাচন হোক এবং নির্বাচিত একটি সরকার আসুক, বিদেশি যে সহায়তা সেগুলো বাংলাদেশে আসলে আরও বাড়তে থাকুক, সেটি বোধহয় ভালো হবে এবং এ ধরনের উন্নয়নমূলক যে প্রকল্পগুলো আছে সেগুলো সঠিকভাবে বাস্তবায়ন করা হোক।
জি,
জনাব মুজেরি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন বিআইডিএস এর সাবেক মহাপরিচালক ডক্টর মোস্তফা কে মুজেরি।